আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দূরে, কাছে এবং দূরের যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি আরেকটা জামার কাপড় নিয়ে আসলাম, এটাও আমার অনেক আগের সব <laughs> আসলে এখন একটু একটু করে বের করে আমি অবসর সময় এখন আমি জামা তৈরি করতেছি। এই যে এটার সাথে এটা দিয়ে তৈরি করব, তারপরে হাতের কাজ দিব। তা হাতের কাজ দিয়ে আমি তৈরি করব। তো আমার জামার ডিজাইনগুলো আসলে আপনাদের কাছে কেমন লাগে আসলে কমেন্ট করে জানাবেন। আমার ভাই এবং আপুরা যারা যেখান থেকে দেখতেছেন, ছোট বড় সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো সবাই লাইক দিয়ে একটু ইয়া করবেন, আর যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আসলে আমি এই কাজগুলো করি, আমি ছোট জামা তৈরি করি আমি অবসর সময়। তো এখন ঈদ চলে গেছে, ঈদের পরে তো এখন কোনো কাজ নেই। আর জামা তো ফুল করা ওগুলো তো আমি করি, তবে এগুলো অবসর সময় করতেছি, কারণ এগুলোরও চাহিদা আছে দেখে আমি এগুলো তৈরি করতেছি। কারণ এখন ঈদের পরে এখন আবার সবাই আসবে, একটু এখনও তো গরম কমেনি, তাই আমি এগুলো তৈরি করতেছি। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমি জামাগুলো কাটি, আমি সেলাই করে আবার আপনাদেরকে দেখাচ্ছি কেমন সেলাই করলাম। তৈরি করার পরে এরকম হলো। যে এখান দিয়ে আবার ইয়া দিছি, কাটা দিয়ে এখান দিয়ে একটু ডিজাইনের জন্য এমন করে দিছি যেন জিনিসটা আর একটু অন্যরকম লাগে, আনকমন লাগে এই জন্য। আর হাতা ম্যাগি হাতা দিছি, যে ম্যাগি হাতা, এই যে দুইটা তো ইয়া আছে, দুইটাতে ম্যাগি হাতা। এটা হচ্ছে 4 থেকে 5 বছর বাচ্চার গায়ের জামা, 4 থেকে 5 বছর বাচ্চার গায়ের জামা। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন দেখতেছেন। তো কেমন হয়েছে আমার জামার ডিজাইনটা? আমি অল্প কাপড় দিয়ে বা টুকরা কাপড় দিয়ে ডিজাইনগুলো তৈরি করি। যে দূর থেকে কেমন লাগতেছে সেটা দেখেন, দূর থেকে জামার ইয়েটা কেমন লাগছে। তো আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনাদের মাধ্যমে অন্যরাও একটু দেখতে পারে। আর একটা লাইক করবেন, তাহলে মানে ভিডিও দিতে একটু ভালো লাগে। এটা কিন্তু মাঝখান দিয়ে আমি কাটা দিছি, কেটে আমি এই জিনিসটা লাগাই দিছি। তো আবার নতুন ডিজাইন নিয়ে আসবো। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।